নজর রাখবো পরবর্তী খবরে। সংবাদ মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পে দুর্নীতির খবর সম্প্রচারিত হতে নড়েচড়ে বসল প্রশাসন। ঘটনার সত্যতা যাচাইয়ে তদন্তে গিয়ে উঠে এলো বিপরীত তথ্য। গোটা ঘটনায় হতবাক প্রশাসনের আধিকারিকেরা। উল্লেখ্য, মালদার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের তেলজান্না সুইচ গেট এলাকায় প্রায় শতাধিক কৃষক কৃষক বন্ধু প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হচ্ছে বলে অভিযোগ ওঠে। নাবালকদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা জমা হচ্ছে বলেও অভিযোগও জানায় কৃষকেরা। এ নিয়ে সংবাদ মাধ্যমে খবরও সম্প্রচারিত হয়। এরপরই সরজমিনে ঘটনা খতিয়ে দেখতে এলাকায় যান হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের বিডিও তাপস কুমার পাল এবং সহকারী কৃষি অধিকর্তা প্রভাত উৎপল আচার্য। তারা সমস্ত অভিযোগকারী কৃষকদের সঙ্গে কথা বলেন, খতিয়ে দেখেন তাদের সমস্ত কাগজপত্র। সমস্ত বিষয় খতিয়ে পরীক্ষা করার পর তদন্তকারী প্রশাসনিক কর্তারা জানান, গোটা বিষয়টি নিয়েই এক ভিত্তিহীন অভিযোগ তোলা হয়েছিল। কৃষকদের সমস্ত কাগজপত্র ঠিক আছে এবং নির্দিষ্ট অ্যাকাউন্টেই টাকা ঢুকছে। এর মধ্যেই অভিযোগকারীদের অনেকেই কৃষক বন্ধু প্রকল্পের আওতায় আসে না বলে জানতে পেরে তাদের সতর্ক করেন আধিকারিকেরা।
এখানে একটা খবর পেয়েছিলাম যে আহ, মানে নিউজে দেখলাম যে আহ, কিছু লোক বলছে যে তারা আহ, কৃষক বন্ধুর টাকা পাচ্ছে না বা টাকা কোনো অন্য অ্যাকাউন্টে যাচ্ছে বা কোনো বাইরের কোনো অ্যাকাউন্টে টাকা করছে বা নাবালিকা নাবালক নাবালিকা অ্যাকাউন্টে। এটা দেখতেই আসা। আমার সামনে এডি সাহেব আছেন, আমাদের থানার অফিসার আছেন, সবাই মিলে আমরা দেখতে আসলাম। তো আমরা দেখলাম যে ওই, আহ, কাগজপত্র সব চেক করলাম, সাহেবও ছিলেন, এডি দপ্তরের সংশ্লিষ্ট সাহেব ছিলেন। কাগজপত্র চেক করলাম, বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে টাকাও আপ টু ডেট ঢুকছে, আবার আহ, তার যে জমির কাগজ সেটাও জেনুইন। তো সমস্ত বেনিফিশিয়ারি জেনুইন এবং টাকাও নিয়মিত ঢুকছে, মানে এটাই আমি পেলাম। এটা তো ওদের সাথে যখন কথা বললাম, যখন কাছে পেলো ওরা, তখন আমাকে তো খুলে বললো যে এখানে কোনো একটা সিএসপি আছে, ওয়াসিম নামে একটা ছেলের নাম বলছে, সে ওদেরকে ডেকেছিল মিটিং করার জন্য, মিটিং করার নাম বলে তারপরে ওদেরকে দাঁড়িয়ে ছবি করেছে। এবং ওরা তো যেহেতু অতটাও শিক্ষিত নয় বা ওদের উদ্দেশ্য বুঝে উঠতে পারেনি, তো বলছে যে কি এইভাবে একটা খবর হয়ে গেছে, মানে যেটা ওদের বক্তব্য।
যদিও এলাকার এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রের ম্যানেজার ওয়াসিম আকরম ওই কৃষকদের ভুল বুঝিয়েছিল বলে জানতে পারে আধিকারিকেরা। কেন ওই সেবা কেন্দ্রের ম্যানেজার এই রকম ভাবে ভ্রান্ত অভিযোগ এনেছিল তা তদন্ত করে দেখা হচ্ছে বলে জানিয়েছেন প্রশাসনিক কর্তারা।
প্রশাসন দেখতে এসছে আজকে। টাকা দিয়ে এখন জমির স্বীকৃতি আসতে বলে হয়নি না কিছু হয়নি, হয়তো ওই পাবো না না পাবো, ওটা জমি দেখবেন।
তো প্রশাসন কি বললো? আপনি কি পাওয়ার ই মানে আয়ত্ততে পড়েন?
এর আগে আমি পেয়েছি, এখন পাইনি বলে আমি জানতে পারলাম কি এখন যেটা বলছি আমি বুঝতে পারলাম, আমি বুঝতে পারছি কেন আমি পাইনি জমির স্বীকৃতি। আর আগে তো দেখিনি কি আমি, আর তো বলনি কি এই জমিটার বিভাগ আছে বা নাই।
প্রশাসন আপনাকে কি জানালো?
হুম, এখন তো বললেন না জমি তোমার এটা সেকশন আছে, হবে না, হলে তুমি পাই যোগ্য থাকো পাবে।
তা আপনি কেন বলেছিলেন যে আমি টাকা পাচ্ছি না?
হুম, ও আমি তো পেয়েছি তো আবার, এর পেয়েছি তো বললাম তো স্যারকে, আপনি যেটা বললাম আমি তো করলাম কি আবার চার হাজার টাকা পেয়েছি, আবার আমি দু হাজার টাকা পেয়েছি।
আপনার তো কৃষক বন্ধুর আয়ত্ততেই পড়েন না আপনি, তো ওটা কিসের টাকা পেয়েছিলেন আপনি?
এই অ্যাকাউন্টে পেয়েছি, যে অ্যাকাউন্টে আমার টাকা ঠিক আছে আমার টাকা, ওই অসীম বলতে পারবে।
তা
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.